আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অ্যান্টিবায়োটিক এর অপব্যবহার বিষয়ক ভিডিওর দ্বিতীয় পর্বে। প্রথম পর্বটি না দেখে থাকলে আগে দেখে নিন, বুঝতে সুবিধা হবে।
কোনো কোনো রোগ জীবাণু আবার নিজেদেরকে এমন একটি আবরণের মধ্যে আবদ্ধ করে ফেলে যে ওই অ্যান্টিবায়োটিক আর ওই রোগ জীবাণুকে খুঁজেই পায় না। এই আবরণও আবার এক এক জীবাণুর ক্ষেত্রে এক এক রকম। এখানেই তারা থেমে থাকে না, বরং এরা নতুন করে বাচ্চা কাচ্চাও পয়দা করতে থাকে একই সময়। তাদেরকেও তারা একই রকম বৈশিষ্ট্যমণ্ডিত করে প্রস্তুত রাখে আত্মরক্ষার জন্য। এর ফলে যেটা হয়, ওই অ্যান্টিবায়োটিকটা এরপর থেকে আর ওই ব্যক্তির শরীরে কাজ করে না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে, নতুন বৈশিষ্ট্য অর্জন করা জীবাণুগুলো কেবল ওই ব্যক্তির শরীরেই বসে থাকে না। তিনি হাঁচি দেন, কাশি দেন, জীবাণুগুলো ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। একসময় পুরো এলাকার কোনো মানুষেরই আর ওই অ্যান্টিবায়োটিক কাজ করে না। যারা খুব নিয়ম করে ওষুধ খান তারাও বিপদে পড়ে যান সবার সাথে।
এই পুরো প্রক্রিয়াটির নামই হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স।
অ্যান্টিবায়োটিক মানব ইতিহাসের এক যুগান্তকারী আবিষ্কার। এই আবিষ্কার বিপুল সংখ্যক রোগীর জীবন রক্ষা করে চলেছে যুগ যুগ ধরে। অথচ অ্যান্টিবায়োটিক আবিষ্কারক স্যার আলেকজান্ডার ফ্লেমিং বলেছিলেন, এই অ্যান্টিবায়োটিকের কারণে আজ কোটি কোটি লোক বেঁচে যাবে, অনেক বছর পর এগুলো আর কাজ করবে না, সাধারণ একটি রোগেও কোটি কোটি লোক মারা যাবে আবার। কেন বলেছিলেন তিনি এমন কথা? কারণ অ্যান্টিবায়োটিক সেবনের কিছু নিয়ম আছে। একটি নির্দিষ্ট ডোজে একটা নির্দিষ্ট মেয়াদ পর্যন্ত অ্যান্টিবায়োটিক সেবন করতে হয়, না হলে যে ভয়ঙ্কর ঘটনাটি ঘটে সেটাকে বলা হয় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কিভাবে হয় তা প্রথম পর্বের ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। না দেখে থাকলে একবার ওই ভিডিওটি দেখে নিন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া আছে। আমরা খুব ভয়ঙ্কর একটা সময়ের দিকে এগিয়ে যাচ্ছি দ্রুত। ব্যাকটেরিয়া আর তাদের বিভিন্ন ধরনের আবরণের তুলনায় অ্যান্টিবায়োটিকের সংখ্যা খুব বেশি না। অধিক মাত্রায় অপব্যবহারের কারণে অনেক অ্যান্টিবায়োটিক এখন আর কাজ করে না, বাকিগুলোর ক্ষমতাও কমে আসছে দিন দিন। এমন একদিন আসবে যখন আমাদের বড় বড় হাসপাতাল থাকবে, সেখানে FCPS, MD, PhD করা চিকিৎসকও থাকবেন, কিন্তু কারোরই কিছু করার থাকবে না। সামান্য সর্দিতেই রোগীরা মারা যাবে। সবাই তখন তাকিয়ে তাকিয়ে দেখবেন আর হা হুতাশ। কেন এমনটি হচ্ছে? কে দায়ী এখানে? আজ এ পর্যন্তই, বাকি আলোচনা হবে পরবর্তী পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।